আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে জানতে চাইছিলেন ইন্ডিকেটরের লাইটের যে ইমার্জেন্সি কানেকশন, এই কানেকশনটাকে কীভাবে করতে হয়। তো আসলে এটা আমার কাছে অনেকেই প্র্যাকটিক্যাল জানতে চাইছিলেন বা দেখতে চাইছিলেন। তো আজকে আমি এটার ইন্ডিকেটরের যে ইমার্জেন্সি কানেকশন, এটাকে কীভাবে করতে হয়, কোত্থেকে করতে হয়, এই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো আমি যতটুকু জানি এটার যতগুলো তার আছে সবগুলো তার আমার এই হেডলাইটের বক্সের ভিতরে আছে। তো চলেন আমি আগে হেডলাইটের বক্সটাকে খুলি, তারপরে বাকি কাজটা কিভাবে করতে হয় আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আমি হেডলাইটের যে বক্স ছিল এটাকে খুলে ফেলছি। তো সামনের অংশটাকে খোলার পরে এটার ভিতরের অংশে কিন্তু সবগুলো তারই দেখা যাচ্ছে। তো এইখান থেকে আমাকে ইন্ডিকেটরের সাইডের যে লাইটগুলো আছে, এখান থেকে যে তার আছে ইন্ডিকেটরের লাইটের যে তার, এই যে দেখেন এই তার দুই সাইডে কিন্তু দুইটা করে চারটা তার আছে। তো এই তারগুলোকে আমি খুঁজে বের করব। এইখান থেকে আমি ইন্ডিকেটরের লাইটের যে তারগুলো আছে, এই যে তারগুলো, এটা আমি ভেতর থেকে বের করে নেব। এই যে দেখেন এই চারটা তার হলো আপনার ইন্ডিকেটরের লাইটের। এখানে সবুজ কালারের যে দুইটা দেখতেছেন, এই দুইটা কিন্তু কালো তারের সাথে কানেকশন দেওয়া আছে। একটু যদি দেখাই, এই যে দেখেন এটা কিন্তু কালো তারের সাথে কানেকশন, তা তার মানে এটা হচ্ছে যে নেগেটিভ। তো এখানে আমাকে হাত দিতে হবে না বা এখানে আমাকে ধরা যাবে না। তো এখান থেকে আমি পজিটিভ যে দুইটা কানেকশন, দুইটা লাইটের জন্য যে দুইটা পজিটিভ কানেকশন, এই যে দেখেন যদি আমি ওয়ারিংয়ের অংশটাকে দেখাই, এক সাইডে হচ্ছে যে হালকা নীল, আরেক সাইডে হচ্ছে যে কমলা, এটা হচ্ছে যে ওয়ারিংয়ের বিষয়। আর একইভাবে এই কানেকশনটার সাথে ইন্ডিকেটরের লাইটের যে দুইটা কানেকশন, একটা হচ্ছে যে নীল আর একটা হচ্ছে যে হলুদ, এই দুইটা হচ্ছে যে পজিটিভ কানেকশন। তো এই দুইটার সাথে আমি একটা কানেকশন দেব। তো আমি যে কানেকশনটাকে দেবো, কানেকশনটা একটু দেখাই। এখানে আমাকে একটা সুইচ ব্যবহার করতে হবে। এই যে দেখেন আমার এরকম এখানে একটা সুইচের প্রয়োজন। এই সুইচে কিন্তু দুইটা তার আছে। এই যে দেখেন দুইটা তার আছে এই সুইচে। এই যে দেখেন এই সুইচটাতে দুইটা তার আছে। তো চলেন আমি আগে এই সুইচটাকে সেট করি, তারপরে বাকি কাজটা দেখাচ্ছি। সুইচটাকে আমি স্টার্টিংয়ের সাথে সেট করি, তারপরে বাকি কাজটা দেখাচ্ছি। তো দেখেন সুইচটাকে আমি স্টার্টিংয়ের বাম সাইডের অংশে, বাম সাইডের চাপার যে সুইচ, এটা এটার সাথে একসাথে লাগিয়ে আমি এটাকে সেট করে ফেললাম। তো এখন এই সুইচে কিন্তু দুইটা তার আছে। আমি যদি একটু দেখাই, দেখেন এই সুইচটাতে দুইটা তার আছে। এই দুইটা তারের কানেকশন কোথায় দিতে হবে আমি আপনাদেরকে সেটাও দেখাই। তো এই তারটাকে আমি সুন্দর করে হেডলাইটের ভেতরের অংশে ঢুকিয়ে দেব। এই যে এদিক দিয়ে আমি এটাকে ঢুকিয়ে দেবো খুব সুন্দর করে। এই যে দেখেন তারটাকে আমি ঢুকিয়ে দিছি, দুইটা তারই এখানে আমি ঢুকাইলাম। তো এখন আমাকে যা করতে হবে, এই সুইচের যে দুইটা তার আছে, এই দুইটা তারের সাথে ডান সাইড এবং বাম সাইডের লাইটের যে দুইটা পজিটিভ কানেকশন আছে, এই দুইটা পজিটিভ কানেকশনের সাথে আমি সুইচ থেকে আসা যে দুইটা তার, এই দুইটা তারের কানেকশন দিয়ে দেবো। সুইচ থেকে আসা যে দুইটা তার, এই দুইটা তারের কানেকশন আমি ডান সাইড এবং বাম সাইডের ইন্ডিকেটরের লাইটের যে পজিটিভ কানেকশন, এই দুইটার সাথে কানেকশন দিয়ে দেবো। তো দেখেন আমি কানেকশনটাকে দিচ্ছি।
ভিডিওর মাঝখান দিয়ে আমি আরেকটা কথা বলি ভাই, আমার এই চ্যানেলে ব্যাটারি চালিত অটো, মিশুক, ইজি বাইক এই জাতীয় গাড়ির বিভিন্ন কাজের বিষয়ের ভিডিও আপলোড করা হয়। আজকের ভিডিওটা আপনার কাজে না আসলেও পরবর্তী যে ভিডিওগুলো এগুলো আপনার কাজে আসতে পারে, বা চ্যানেলে যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো আপনার কাজে আসতে পারে। তো দেখেন আমি কিন্তু পজিটিভ কানেকশনের সাথে সুইচ থেকে আসা যে তার, এই তারের একটা কানেকশন দিয়ে দিলাম। আপনার ক্ষেত্রে যদি এই ধরনের পিনগুলো না থাকে আপনি কস্টিপ দিয়ে এখানে খুব সুন্দর করে জোড়া দিয়ে দিবেন। তো দেখেন আমি দুইটা কানেকশনই দিয়ে দিলাম এখানে। ইন্ডিকেটারের লাইটের যে দুইটা পজিটিভ কানেকশন, দুই সাইডের লাইটের যে দুইটা পজিটিভ কানেকশন, এই দুইটা পজিটিভ কানেকশনের সাথে সুইচের যে দুইটা তার, আমি দুইটা তারের সাথে দুইটা তারের কানেকশন দিয়ে দিছি। নেগেটিভ কানেকশনটা যেভাবে আছে আমি কিন্তু ওইভাবেই রেখে দিছি। দেখেন লাইটের যে নেগেটিভ কানেকশন, দুই সাইডের লাইটের যে নেগেটিভ কানেকশন, এটা যেভাবে ছিল আমি এভাবেই রেখে দিছি। শুধুমাত্র পজিটিভ কানেকশনের সাথে আমি সুইচ থেকে আসা যে দুইটা তার, এই দুইটা তারের কানেকশন দিছি। লাইটের পজিটিভ কানেকশনের সাথে আমি এই কানেকশনটা দিছি। দুই সাইডের লাইটের দুইটা পজিটিভ কানেকশনের সাথে সুইচ থেকে আসা দুইটা তারের কানেকশন দিয়ে দিছি। তো এখন আমি যদি ইন্ডিকেটারের লাইটের কানেকশনটা দিই, দিয়ে দিয়ে যদি একটু দেখি, এই যে দেখেন আমার কিন্তু চারটা লাইট, মানে সামনের যে দুইটা লাইট, এই দুইটা লাইট একসাথে জ্বলছে। একইভাবে পেছনের অংশটাকে যদি আমি একটু দেখাই, এই যে দেখেন পেছনের দুইটা লাইটও একসাথে জ্বলতেছে। ডান সাইড এবং বাম সাইডের যে ইন্ডিকেটারের লাইট, পেছনের দুইটাও কিন্তু একসাথে জ্বলতেছে, সামনের দুইটাও জ্বলতেছে, পেছনের দুইটাও জ্বলতেছে। তো এখন আমি যদি মনে করি সিঙ্গেল সিঙ্গেল জ্বালাবো, সেক্ষেত্রে কি করতে হবে? এই যে দেখেন আমার দুইটা লাইটই জ্বলতেছে দুই সাইডের। তো এখন সুইচটাকে, চলেন আমি সুইচটাকে অফ করি। এই যে দেখেন এখন আমার একটা লাইট জ্বলতেছে। তো আমি যদি বাম সাইডের সুইচটাকে দেই, এখন যদি আমি সুইচটাকে অন করি, এই যে দেখেন। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন এই কানেকশনটাকে কিভাবে করতে হয়। এখানে ডান সাইড এবং বাম সাইডের ইন্ডিকেটারের লাইটের যে পজিটিভ কানেকশন, এই পজিটিভ কানেকশনের সাথে আমি সুইচ থেকে আসা যে দুইটা তার, এই দুইটা তারের কানেকশন দিয়ে দিয়ে দিলেই আমার এই ইমার্জেন্সি কানেকশনটা হয়ে যাবে। ভিডিওটা যদি আপনাদের কোনো রকম কাজে আসে বা ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওতে একটা লাইক করবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার অপেক্ষা করবেন।